আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো বাংলাদেশের উন্নয়ন, বিশেষ করে ঢাকাতে। দেখুন, একটু বৃষ্টি হলেই এই অবস্থা, পুরা রাস্তাঘাট ডুবে গেছে। অবশ্য রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। যাই হোক, তারপরও ঢাকা শহরের এই অবস্থা, আর সব জায়গায় কি অবস্থা আল্লাহই ভালো জানে। আমরা কিন্তু ঢাকার মেন আপনার মতিঝিল যেটা, এর আশেপাশে আমরা থাকি। তো মতিঝিলের মতো এলাকায় যদি এই অবস্থা হয়, আশেপাশে কি অবস্থা জানি না। আর কি বলবো, উন্নয়ন, এটাই বাংলাদেশের উন্নয়ন। এই যে এইদিকে গ্যাস নেই, সকালে উঠে দেখি গ্যাস নেই, কি করব, নাস্তা কিনে আনতে হয়েছে। এগুলাই সকালের নাস্তা আমরা করেছি। সকালে উঠেই দেখলাম যে গ্যাস নেই। যাই হোক, এই যে এইদিকে আমি মোটামুটি সব তৈরি করে রেখেছি। হাতে মাখানো মাংস, গ্যাস আসলেই বসায় দিব। দুইটার আগে গ্যাস আসবে না, ইদানিং গ্যাস খুব প্রবলেম করছে। কি আর বলবো, দেশের এই অবস্থাই চলছে। কারণ আমাদের এখানে মেট্রো রেলের কাজ চলছে, এটাতে আরও বেশি অবস্থা বাজে। খিচুড়ি খেতে ইচ্ছা করলো, তাই ভাবলাম আর কি চাল ডাল একসাথে মিশিয়ে একটু খিচুড়ি বসায় দিব, এটা তাড়াতাড়ি হয়ে যাবে। যাই হোক, এই যে দেখছেন গ্যাস আসছে মোটামুটি, অত বেশি আসে নাই, তারপরেও বসিয়ে দিয়েছি। কারণ সকালে ওই এক পিস পাউরুটি আর একটা মিষ্টি খেতে আর থাকা যায় না। তারপরেও খেতে খেতে আমাদের চারটা বেজে গেছে। বললেই তো আর সব কিছু হয়ে যায় না। জানি না গ্যাস এত প্রবলেম কেন দিচ্ছে, আমাদের এখানে কখনোই এরকম হতো না। অল টাইম গ্যাস, কারেন্ট, পানি এসব নিয়ে কখনোই প্রবলেম হতো না, কিন্তু ইদানিং দেখছি একদমই গ্যাস থাক থাকেই না। আর খিচুড়িতে আমি হালকা মশলা দিয়েছি। হালকা মশলা দিলে খিচুড়িটা ভালো লাগে, মানে টেস্টটা ভালো পাওয়া যায়। আর আমার মনে হয় যেহেতু গরুর মাংস আমি রান্না করছি, গরুর মাংসতে একটু মশলাটা হেভি দিচ্ছি। আর এই যে দেখছেন খিচুড়িতে হালকা মশলা দিব, খেতে ভালো লাগবে। আমি এটা ভুনা খিচুড়ি করব, মানে অত ইয়েও না, মানে অত ঝরঝরাও হবে না, একটু নরম থাকবে, বাট ভুনা খিচুড়ি করব। আলহামদুলিল্লাহ মোটামুটি হয়ে আসছে। যাই হোক, আজ আর না, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।